প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের ট্রেনিং রিক্রুটমেন্ট কনস্টেবল পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। তো এসএসসি পাশে বাংলাদেশ পুলিশে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশন করতে কী কী যোগ্যতা এবং কী কী শারীরিক যোগ্যতা লাগবে সব কিছু দেখাচ্ছি একই ভিডিওতে। তো প্রথম পদের পদ তো একটাই, পুলিশ। ১ নম্বরে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ, ট্রেনিং রিক্রুটমেন্ট কনস্টেবল বিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হবে। ২. প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদন যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। মানে 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। 18 মার্চ 2025 তারিখের পর থেকে গণনা করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50, মানে 2.5 পয়েন্ট থাকতে হবে এসএসসি পাস যোগ্যতায়। জাতীয়তা বাংলাদেশি স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। শারীরিক মাপ, উচ্চতা মেধা কোঠার প্রার্থীদের 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠার প্রার্থীর বিধি অনুসৃত হবে। তারপরে আসি বুকের মাপ, পুরুষ প্রার্থী মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠার প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 30 ইঞ্চি, সম্প্রসারিত 31 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত হবে। দৃষ্টিশক্তি 6.6। মহিলাদের ক্ষেত্রে মেধা কোটার প্রার্থী ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা 5 ফুট 2 ইঞ্চি। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ করা হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী, প্রথম ধাপ police.teletalk.com.bd এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করার লক্ষ্যে লিঙ্কে সহায়ক হিসেবে টিউটোরিয়াল দেওয়া আছে এবং এই লিঙ্কে ঢুকে আবেদনের সময় 3 মার্চ 2025 সকাল 10 ঘটিকা হতে 18 মার্চ 2025 রাত 12টা পর্যন্ত। বন্ধুরা, 3 মার্চ থেকে শুরু হবে অনলাইনে আবেদন এবং শেষ হবে 18 মার্চ 2025। আবেদন ফর্ম পূরণ করার জন্য অবহিত যোগ্য প্রার্থীর ইউজার আইডি পাবেন। ইউজার আইডির মাধ্যমে 48 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে 40 টাকা সার্ভিস চার্জ সহ আপনার 40 টাকা জমা দিতে হবে এবং অনলাইনে প্রার্থীর স্বাক্ষর ও 300 বাই 80 মেগাপিক্সেলের স্বাক্ষর ও পিকচার 300 গুণ 300 আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে অনলাইনে সাবমিট করে। দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীকে ইউজার আইডিতে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রেখে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে, এই যে এখানে নির্দেশনা দেওয়া আছে কীভাবে অনলাইনে পেমেন্ট করতে হয়, সাবমিট করতে হবে। টেলিটক প্রিপেড নাম্বার থেকে ফি জমা দিতে হবে। ফি জমা না দিলে আপনার অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে না। এখানে আছে প্রিলিমিনারি ট্রেনিং, মানে প্রথম কি কি আপনার যোগ্যতা যাচাই করা হবে মাঠে লেখা আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আমি যদি সব কিছুই পড়তে যাই তাহলে ভিডিও অনেক দীর্ঘ হবে। রিটার্ন পরীক্ষার জন্য যদি এমসিকিউ পরীক্ষায় মানে শারীরিক পরীক্ষায় যদি কেউ পাশ করে ফিজিক্যালে, তাহলে তার আবার রিটার্ন পরীক্ষার জন্য 120 টাকা টেলিটক প্রিপেড নাম্বার থেকে পেমেন্ট করে আবার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে, প্রাথমিক নির্বাচন এখানে লেখা আছে কিভাবে কি নির্বাচন হবে। তারপরে আসি স্বাস্থ্য পরীক্ষা পুলিশ ভেরিফিকেশন কিভাবে হবে, এখানে লেখা আছে দেখেন, চূড়ান্ত বা প্রশিক্ষণের অন্তর্ভুক্ত, এখানে সব কিছুই দেওয়া আছে। প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ, অ্যাডমিট কার্ড ফিজিক্যালি টেস্টের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট কপি 2 কপি নিয়ে যেতে হবে। শিক্ষক যোগ্যতা সনদপত্র, সকল সনদপত্র, সাময়িক সনদের মূল কপি নিয়ে যেতে হবে। চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র মূল কপি নিতে হবে। নাগরিক সনদপত্র, স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভা মেয়র ও কাউন্সিল প্রযোজ্য ক্ষেত্রে স্থায়ী নাগরিকত্বের সনদপত্র মূল কপি, অভিজ্ঞতা অভিভাবকের সম্মতিপত্র, আইনগতভাবে কর্তৃক প্রদত্ত সম্মতি, পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি যদি থাকে, না হলে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র নিয়ে যেতে হবে। ছবি সরকারি গেজেটেড কর্মকর্তার দ্বারা সত্যায়িত 3 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড এর মূল কপি। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে এখানে সব কিছু দেওয়া আছে কী কী নিয়ে যেতে হবে, আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। আপনাদের এখানে সফলতার সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী প্রার্থীদের 2015 সালের বেতন স্কেল 17তম গ্রেডের 9,000 থেকে 21,800 টাকা বেতন হারে প্রযোজ্য, মানে আপনাদের দিবে। সাধারণ অবস্থা বিবেচনা পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি সংরক্ষণ করে। বন্ধুরা, এখানে দেওয়া আছে শারীরিক মাপ এর জন্য লিখিত মনস্তাত্ত্বিক পরীক্ষার সময়সূচি, কবে কোন জেলায় সময়সূচি, কবে কোন জেলায় কবে এই হবে মাঠ পড়বে, এই যে লেখা আছে সব। এই পাশে জেলার নাম, এখানে আছে শারীরিক মাপ কাগজপত্র যাচাই তারিখ কবে কবে, লিখিত পরীক্ষার তারিখ কবে, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার তারিখ কবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা অস্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কোনো কিছু জানার থাকলেও যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।